সাবধান হয়ে যা কিন্তু, তুই সবসময় কিন্তু বাড়াবাড়ি করবি না, তুই গায়ে হাত দিয়ে কথা কবি না কিন্তু তোর কিন্তু খবর আছে।
তোকে আমি আগে গিয়ে বলে দিচ্ছি, তুই সাবধান হয়ে যা। তুই
দেখছো মেজাজটা কিরম গরম হয়? এখন বারোটা পার হয়ে গেছে। একদিন সকালবেলা উঠছে দেখে এরম ভাবে যদি শুয়ে থাকে, বাড়ির ঘরের বাড়িতে আর কি কোনো কাজকর্ম নেই? মানুষ খাবো দাবো, কখন রান্না হবে, কখন কি করবো তার ঠিক নেই। এই পুচু, পুচু, এই পুচু, এই পুচু, এই তোমার কি কি ব্যাপারটা কি? হ্যাঁ, ওই
এরকম করে কে ডাকে রে বাল?
মুখ সামলে কথা বলবা, মুখ সামলে কথা বলবা, ভাষা ঠিক করবা ঠিক কিন্তু। ছোট লোক কথা দিন দিন ছোট লোকের মতন ভাষা হয়ে যাচ্ছে মুখের মধ্যে। এই কত সে থাকবা, কত সে থাকতে হবে?
হাত আমি একদম ভেঙে দেবো বলে দিচ্ছি।
হ্যাঁ, এখন কয়টা বাজে তুমি জানো? তোমার হুঁশ আছে?
কয়টা বাজে? আমাকে চারটের সময় কে তুলতে বলেছিল তোকে? বলছে আমার শরীর ছেড়ে দিয়েছে, আমার ভালো লাগছে না।
তা একদিন চারটার সময় শরীর ছেড়ে দিয়েছে মানে একদিন চারটার সময় উঠেছে বলে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? কার জন্য উঠে দিয়েছি? তোমার জন্যই তো। হ্যাঁ, রাত্রি জেগে জেগে যখন রিলস ফোন দাও তখন তো কিছু হয় না।
কিসের আমার জন্য?
এ উঠে বয়, উঠে বয়, উঠে বয়,
ছাড় এখান থেকে, ছাড়।
উঠে বয়।
বেশ করেছি, আমার ইচ্ছা আমি শুয়ে থাকবো, বেশি ফ্যাচ কাছ না, আমি বলে দিলাম।
মানুষজন খাবেটা কি?
খাবে রান্না কর, রান্না কর, সব দায় থাকে কি আমার নাকি?
কি হয়েছে?
কর, আমি রোজ করি, তুই আজ কর।
মেজাজটা গরম করবে না কিন্তু। চল, এই ঘড়িটা দেখছিস? ঘড়িটা দেখছো তুমি?
আমার শরীর ভালো লাগছে না, আমার শরীর ছেড়ে দিয়েছে,
কি শরীর ভালো লাগতেছে না? কি শরীর ছেড়ে দিয়েছে? কোথায় ছেড়ে দিয়েছে? কোথায় ছেড়ে দিয়েছে? কোথায়? কে ধরে রাখছে তোমার শরীর? কেটা ধরে রাখছে? আরে ওঠ, ওঠ,
আমার লাগছে কিন্তু আমি বলে দিচ্ছি।
নাম, নিচে নাম, নিচে নাম। কয়টা বাজে তোর কোনো হুঁশ নাই? বাজে কয়টা?
কয়টা বাজেনি আমি কি করবো? আমার শরীর ভালো লাগছে না বলছি। হ্যাঁ, সেই সাড়ে তিনটা থেকে ডেকে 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 যাচ্ছে, সাড়ে তিনটা থেকে ওঠো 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 ওঠো, আর গেল কটায়?
শরীর ভাল লাগছে না বলে তুই এরম ভাবে সারাদিন পড়ে দেবো? তা সকালবেলা থেকে খাবার দিয়েছিস তুই আমার? খাবার দিয়েছিস? এ আমার দিকে কথা বল, খাবার দিয়েছিস? আমি যে সকাল থেকে না খেয়ে খেয়ে ঢং ঢং করে সারা দুনিয়া আমি চষে আসতেছি,
কেন তুই কি কুষ্ঠ রোগ আছে নাকি হাতের মধ্যে? গিলতে পারিসনি, গিলতে পারিসনি, তোকে ছোট্ট খাবি দেবো নাকি তোকে একদম ছোট কুদুর বাচ্চার মতন?
সারা দুনিয়া আমি চষে আইছি। খা খাবি দেবো মানে আমি খাবোটা কি? ঘরে আছেটা কি?
কি ঘরে নেই দেখি, কিনে আনতে পারিসনি, কিনে আনতে পারিসনি, কিনে এনে খেতে পারিসনি?
কি কিনে আনতে পারিস নি?
হ্যাঁ, আমার বাসায় থাকিস নাকি? আমি খাবি দেবো, আমি করে দেবো, তারপর গিলবি, নাহলে না খেয়ে মরে থাকবি নাকি?
আমার যদি তোর করে খেতে হয় তুই বেরো ওখান থেকে, করতে বেরো।
করে খেতে হয়।
তোর তোর আমার লাগবে না, তোর আমার লাগবে না, তুই যা বেরো।
মুখটার মধ্যে এক পাচিয়ে লাথি মারবো আমি বলে দিচ্ছি, বেশি প্যাচার প্যাচার করিস তো, আমি বলে দিলাম।
তোর কিন্তু খবর আছে, করে দিচ্ছি, তোর কিন্তু খবর আছে। নাম নিচে নাম, নিচে নাম করে দিচ্ছি, নাম। সকাল থেকে একটা খাবার করিস নি কিছু না, একটা খাবার বানাই দিস নি কিছু না। আমি যদি নিজে নিজে করে খেতে হয় তাহলে তোর তোর আমার লাগবে না, তোর লাগবে না।
কি আমাকে চাকর নাকি?
পয়সার বেলায়, পয়সার বেলায় হলে তখন আমি, পয়সার বেলায় হলে আমি।
মুড়ি আছে, মুড়ি খা যা। কেন একটু চাল বসিয়ে দিতে পারোনি? হ্যাঁ,
কার ভাল লাগে এরম
দেড় কোটো চাল একটু বসিয়ে দিলেই হয়। দেখছিস তো, দেখ।
পড়ে পড়ে ঘুম হচ্ছে যে রান্না বাড়ি করতে হবে, এখন বারোটা বাজে, তাহলে তুই বসাবি কখন, খাবোটা কখন?
এই আমি ইচ্ছা করে শুয়ে রয়েছি, ঠিক আছে? আমার শরীরও ছেড়ে দিয়েছে। এক বাটি পান্তা পরে রয়েছে, ওগুলো গিলবি।
কি হয়েছে?
পান্তা পরে রয়েছে, গিলবি। আলু ভেজে দেবো।
আমি এখন দুপুরবেলাটায় আমি পান্তা খাবো,
তা কি হয়েছে? খাস না মনে হয়? না ছোটবেলা দিয়ে গিলিস নি?
আমি এই দুপুরবেলাটা পান্তা খাবো, সকালবেলা না খেয়ে
কি হয়েছে? আমি সেটা বলি, কি হয়েছে?
আমি পান্তা খাবো তো তোরেও আমি পান্তাই গেলাবো কিন্তু।
হ্যাঁ, না মুড়ি খাবো, মুড়ি খাবো আমি।
কি হয়েছে? তোরে পান্তাই আমি গেলাবো, তুই জানিস, চিনিস না কিন্তু আমারে, তুই আমার চিনিস না।
আমার সাথে বেশি এই টেম্পা নিয়ে আঙ্গুল তুলে তুলে কথা বলিস না, আমি বারবার বলে দিলাম কিন্তু।
শালা
তুই ভাবিস না, তুই যা বলবি আমি এরকম করে চুপ করে সহ্য করবো, আঙ্গুল তুলে তুলে।
কিরম করে দেখ মুখ চোখ, অন্যায় করবে আবার বড় বড় চোখ রাঙাবে, আবার কথা বলবে।
কি অন্যায় করেছি?
হ্যাঁ, তো অন্যায় করিস নি, এই বেলা পর্যন্ত ঘুমাচ্ছিস, আমি সারা দুনিয়া আমি ঘুরে চলে আছি।
কি অন্যায় করেছি? তুমি আগের দিন দেখলে, এই তুমি আগের দিন দেখলে দেড়টা দুটো বাজে, আমি এই তোমার চক্করে পড়ে আমার দুর্গা শুট করব, আগমনী শুট করব, আমাকে জোর জবরদস্তি করে করি।
তা এটা কি আমার জন্য করছিস?
এই যখন করবোই তখন ওটাকে ভালো করে করবো তো, যেটাকে করবো সেটাকে ভালো করে করবো তো।
হ্যাঁ, তুই তোরে নিয়ে গিয়ে আমার লাভটা কি হয়েছে? তোর নিয়ে গিয়ে লাভটা আমার কি হয়েছে? তুই তো আমার ধ্বংস করতে বলছিস।
হ্যাঁ,
আমি তোরে তোর তোর ভালোর জন্যই তো তুই এত রিলস বানাস, তোর শখ আছে, আমি বললাম ঠিক আছে একটা করবি নিচ।
আমি আমার মতন বানালাম, তোকে আমার রিলসের হেডেক কে নিতে বলেছে রে?
হ্যাঁ, তা আমার তো অত দরকার ছিল না, আমি তোর ভালো ভেবেই তো আমি তোরে নিয়ে গেছি।
না, আমার ভালো অত ভাবতে হবে না।
তা আমার মতন ভাবে তুই এটাও করছিস আমার মতো? তুই ওখান থেকে বললে আমার ভাল লাগছে না, আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমার।
আর ভাল লাগছে না বলেই তো চলে এসেছি, বললাম তো ভাল লাগছে না, ভাল লাগছে না, অসহ্য লেগে যাচ্ছে আমার পুরো।
হ্যাঁ,
আর দেড়টা দুটো পর্যন্ত আলতা পড়েছি, তারপরে সে এক ঘন্টা শুতে পারেনি, আবার সাড়ে তিনটের সময় উঠে গেছি।
আলতা পড়ছে না ছাতা পড়ছে, ছাতা পড়ছে, আলতা পড়ছে। বাইরে মানুষ ঘটর ঘটর করে এত কাজ করতেছে, ওর কানের মধ্যে যা সাঁতাচ্ছে না।
সাঁতাবে কি করে?
হ্যাঁ, সাঁতাবে কি করে?
সাঁতানো সাঁতানো ভাষা কি রে? মুখ একদম লেবেল করে দেবো তো, সাঁতানো হাতানো। হ্যাঁ, যার ঘুম পায় তার কোনো কিছু আওয়াজ আসে?
আমি এখন মাংস নিয়ে আসবো, মাংস রান্না করবি, ভাত রান্না করবি, যতক্ষণ না হবে আমি ওই ভাত মাংস রান্না করবি, তারপর আমি খাবো। আমি কই দিচ্ছি কিন্তু, নাই তোর খবর আছে, তোর খবর আছে।
বাবা তুই এনে দিবি আর তুই বলে দিচ্ছিস এরম এরম করে বলে দিচ্ছিস, আর আমি এরম এরম করে তোকে করে দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ, তোর খবর আছে। হ্যাঁ, তোর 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 পুজোর চুল রং, চুল রং আমি করে দেবো, চুল রং আমি করে দেবো।
পাত আদাবাদ গিলবি। তুই যদি না নিয়ে গেছিস আজকে বা কালকে, আমি আজকের কথা বলছিলাম, এটা শরীর ভালো না, আজকে বা কালকে যদি না নিয়ে গেছিস তা তোর কপালে দুঃখ কেরম আছে দেখে নিবি।
হ্যাঁ, তোর কপালে দুঃখ আছে না, তোর খবর আছে, তোর খবর আছে।
তুই দেখে নিস, তুই দেখিস। আমি যখন বলেছি আমি চুল কালার করবো তো করবো,
হ্যাঁ, চুল কালার করবো, চুল আমি করে দেবো তোর কালার, কালার নিয়ে আসবো।
আমি যখন
কি কালার করবি বল আমার, বল কি সাদা কালার করবি?
তোকে অত পুংটামো মারতে হবে না,
আমি দোকান থেকে প্রাইমার এনে পুরো মাথায় ঢেলা দেবো, কালার একদম বাড়াই যাবে।
জুতাবো এবার আমি বলে দিচ্ছি, ফালতু কথা বলবি তো।
হ্যাঁ, খবর আছে তোর। রাজার ঘরের বউ এরকম আব্বাব তাকা না, বুঝছিস? তোর যা আব্বাব,
ভিখারির বাচ্চা কোথাকারের, পুজো একটা বাঙালিদের পুজো একটা কিছু দিস না, নির্লজ্জ বেহায়া। তার আবার এত বড় বড় কথা আসে কি করে রে? যে বউ বাচ্চা পুষতে পারে না তা আবার এত বড় বড় কথা আসে কি করে রে?
তোর কি দেবে আবার?
যদি সবকিছু দিয়ে ভরিয়ে দিতি তারপরে বুঝতাম তোর বড় বড় আওয়াজ, তারপর দেখতে যেতাম তোর বড় বড় আওয়াজ, যে হ্যাঁ বড় বড় আওয়াজটা তখন তোকে মানাচ্ছে। ভিখারির বাচ্চা শুধু বড় বড় আওয়াজ দিতে জানে, কিছু আর কিছু দিতে জানে না।
সবসময় কিন্তু গায়ে হাত দিয়ে কথা কবি না কিন্তু,
একদম উল্টো হাতে মেরে দেবো
তোরে আমি বারবার বলতেছি কিন্তু, তুই কিন্তু তুই কিন্তু সাবধান হয়ে যা কিন্তু, তুই সবসময় কিন্তু বাড়াবাড়ি করবি না, তুই গায়ে হাত দিয়ে কথা কবি না কিন্তু, তোর কিন্তু খবর আছে।
তোকে। আমি আগে গিয়ে বলে দিচ্ছি, তুই সাবধান হয়ে যা, তুই সাবধান হয়ে যা, চোখের সামনে থেকে সরে যা, নাহলে একদম দেবো পুরো ফাটিয়ে।
তোর আমি কিছু কই না বলে না, তুই কিন্তু অনেক, আমি তুই আমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস কিন্তু কচি।
যতবার মুখ খুলবি ততবার খাবি, যতবার মুখ খুলবি ততবার খাবি, যতবার মুখ খুলবি ততবার খাবি। আবার খোল, আবার মুখ খোল, আবার মুখ খোল, খোল না মুখটা খোল, বল।
তোর আমি দেখবো, দেখে নেবো তোর আমি, তোর আমি দেখে নেবো তোর বার আমি,
আগে মুরত করে আয়, তারপরে এসে আমাকে বড় বড় বাতেলা দিস, ঠিক আছে?
তোর বার আমি দেখে নেবো, তোর দেখে নেবো। তোর আমি যদি খবর না করতে পারছি, আর আমার যদি আজকে যদি আমার বাইরে খাতে হয়েছে, তো তোর আমি খবর আমি তোর দেখাই দেবো, তোর আমি বোঝাই দেবো।
আগে মুরত করে আয়, তারপরে
তোর টাকা, তোর টাকা, হ্যাঁ, তোর চুল, তোর চুল কালার না,
বাইরে খাবি পয়সা কোথা থেকে পাবি? বাইরে খাবি পয়সা কোথা থেকে দেবো? কে দেবে তোকে পয়সা? আমার যদি কালকে আর আজকে, কালকে আর আজকের মধ্যে যদি চুল কালা না হয়েছে, আর আমি যদি কেনাকাটা না করতে পেরেছি, তোমাকে প্রচুর ছেড়েছি।
তোর চুল আমি কাটে দেবো, কাটে দেবো তো চুল।
আয় না, আয় আয় আয়, চুল কাটবি, আয় না, আয়। তুই কি ভাবছিস আমাকে?
তোর আমি কিছু কই না তো, দেখিস।
সামনে আয়, সামনে আয়, সামনে আয়, কি করবি সামনে আয়, আয় সামনে এসে বল, সামনে এসে বল না, আমি যাবো বল, সামনে এসে বল, সামনে এসে বল।